টানা চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে অংশীদারি ও সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার সকালে প্রধানমন্ত্রীর সরকারি বাসস্থান গণভবনে শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ইউই রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। হোয়াইটলির উদ্ধৃতিতে প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি মোহাম্মদ নুরেলাহি মিনা বলেন, গ্লোবাল গেটওয়ে সুবিধার আওতায় পরিবেশ সুশাসন, নবায়নযোগ্য জ্বালানি এবং পরিবহন সহ বিভিন্ন খাতে বাংলাদেশ বিদ্যমান যে সুবিধা পাচ্ছে তা আগামী দিনেও আরও জোরদার হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, সম্প্রতি বেলজিয়াম ব্রাসেলসে অনুষ্ঠিত গ্লোবাল গেটওয়ে ফোরাম সম্মেলনে ইউই বাংলাদেশকে চারশো সাত মিলিয়ন ইউরো দিয়েছে। ইউই রাষ্ট্রদূত অস্ত্র ছাড়া সবকিছু ইবিএর আওতায় বাংলাদেশকে দেওয়ার সুযোগ সুবিধা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। তিনি বাংলাদেশকে জিএসপি প্লাস সুবিধা দেওয়ার অঙ্গীকার করেন। ইউই রাষ্ট্রদূত প্রতিবন্ধী এবং প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে শেখ হাসিনা সরকারকে নেওয়া উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যকার এই সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হবে। বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী গত পঞ্চাশ বছরে তার দেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিদ্যমান সম্পর্কের বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। প্রধানমন্ত্রী ইবিএর অধীনে অব্যাহত সমর্থনের জন্য ইউরোপীয় ইউনিয়নকে ধন্যবাদ জানান এবং গ্লোবাল গেটওয়ে কর্মসূচির আওতায় নবায়নযোগ্য জ্বালানি সহ বিভিন্ন খাতে আরও সহযোগিতা কামনা করেন। বৈঠকে ambassador at large Mohammad Ziauddin এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন।